গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। কালকে একটু গন্ডগোল করছিল জানো তো শরীরটা, মাঝে মাঝে যে কী হয় না আমার শরীর, আমি তো হার্টের পেশেন্ট, সেই জন্যে আমার শরীরটা মাঝে মাঝে না এমন গন্ডগোল করে যে বলে উঠতে পারবো না। তো এখন মোটামুটি ভালো আছি। খুব ডাউজিনেস আসে জানো তো মাঝে মাঝে, কি যেন হয়, কোনো কিছুই করতে ভালো লাগে না। যাকে এখন ভালো আছি। আমার কর্তাও তোমাদের আশীর্বাদে তার গলাটা অনেকটা সেরে উঠেছে, সেও এখন মোটামুটি ভালোই আছে। তোমাদের ভালোবাসা আশীর্বাদ জানি আমাদের সঙ্গে আছে, অবশ্যই তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো। এখন বাজে, গলাটা দেখেছো? আমি বলি না সকাল সকালবেলা গলাটা একটু ধরে যায়, দেখো গলাটা কেরম ধরে যাচ্ছে দেখছো? দেখো এখন বাজে সকাল 7টা বেজে গেছে। আমার আজকে ফুল টুল সব তোলা হয়ে গেছে। দাঁড়াও তোমাকে দেখাই। এই দেখো গাছ পুরো ফাঁকা, টগর গাছে দেখো এখনও অনেক ফুল আছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো টগর গাছটা দেখো একবার। এই যে টগর গাছটা দেখো, মাথার উপরে টগর গাছে এখনও অনেক ফুল রয়ে গেছে। অত ফুল না তোলা যায় না, বলি না তোমাদেরকে ভীষণ মশা কামড়ায় সকালবেলা, বাপরে বাপ। তো চলো এখন সকাল থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, চন্দ্রানীর ব্লগ ভিডিও। সারাদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, আর দেখতে থাকো চন্দ্রানীর মর্নিং ব্লগ ভিডিও। এই দেখো সামনে মাঠ তো জানো তো, এই দেখো মাঠে সব বাচ্চারা এসছে বল খেলতে। ওই দেখো ফুটবল খেলতে এসছে, সকালবেলা সব আসে বল খেলতে আসে, মর্নিং ওয়াক করতে আসে। আমিও আগে আগে যেতাম, কিন্তু কী বল সকালবেলা উঠে গেলে না গলাটা দেখো কথা বলবো কি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সকালবেলা উঠে গেলে না মনে হয় যেন অনেকটা সময় নষ্ট হয়ে গেল, তাই না? যারা জানো তারা, যারা মহিলারা তারা তো বুঝতেই পারো যে একটুকুনি সময় নষ্ট মানে কত সময় মনে হয় যেন চলে গেল, নষ্ট হয়ে গেল। আর আমার গাছে দেখো বেগুন ধরেছিল, গাছের বেগুনগুলো সব পেকে গেছে, দেখো তোলা হয়নি, খাওয়াও হয়নি। এইদিকে দেখো, ওইদিকেও বেগুন আছে দেখো, ওই দেখো সব পেকে গেছে, তোলা হয়নি, খাওয়া হয়নি। এদিকে আবার দেখো পুঁই মিটুলিগুলো সব পেকে লাল লাল হয়ে গেছে, এগুলোও খাওয়া হয়নি। আর তোমাদেরকে না একটা জিনিস দেখাই, দেখো অবিশ্বাস্য, বাবারই বাবা, আমার গাছে দেখো, দেখছো তাই এ হয়েছে, এটাকে কি বলে জানো তোমার, এ দেখো পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ কলি ধরেছে দেখো, দেখছো পেঁয়াজ কলি ধরেছে, এই দেখো কি মজা না বলো, গাছে যেটুকুনি হয়। এদিকে কাটোয়া ডাঁটাও ধরেছে দেখো, এই গাছটা আবার বেগুন গাছটা জ্যান্ত হয়েছে। ওই দিকে দেখো ওইখানেও বেগুন গাছগুলো, বেগুনগুলো সব পেকে গেছে।
তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর মর্নিং ব্লগ ভিডিও। এই দেখো এখানে বসিয়ে দিয়েছি ঢ্যাঁড়স দিয়ে ডাল। ঢ্যাঁড়স দিয়ে ডাল খেতে না দারুণ লাগে গো এই সময়। আর আমার পেটটা একটু গন্ডগোল গন্ডগোল করে, তো সেই জন্য আমি হালকা ফুলকা খাওয়ার চেষ্টা করি। তোমাদেরকে তো দেখাই যে আমি পাতলা ফাতলা এসব খাই। এই দেখো ঢ্যাঁড়স দিয়ে ডাল বসিয়ে দিয়েছি। এদিকে দেখো একজন না কালকে এই দেখো ডাঁটা দিয়ে গেছে এতটা, এই দেখো অনেকটা দিয়েছিল, আরও দিয়েছিল গো, মোড়া আছে এর মধ্যে অনেকটা ডাঁটা আছে, দেখতে পাচ্ছ অনেকগুলো আছে, আরও দিয়েছিল কিছুটা না আমি আবার আর একটা কাকিমাকে দিয়েছি, ওই কাকিমা খেতে ভালোবাসে, সেখান থেকে কিছুটা আমি আবার তাকে দিয়েছি। আমার না দিতে খুবই ভালো লাগে জানো তো, ভাগযোগ করে খেলে কিন্তু কখনো কম হয় না। আর এইদিকে দেখো তোমাদের দাদা কালকে না এঁচোড় এনেছে, কেটে ছাড়িয়ে একদম সব পিস পিস করে এনেছে, শুধু একটু টুকরোটা বড় বড় আছে, ছোট ছোট করে নেব। সব মিলিয়ে আজকের সকালটা শুরু হয়েছে এভাবেই। চলো আর দেখতে থাকো আমার ব্লগ ভিডিও। এই দেখো দু কাপ চা নিয়ে বসে পড়েছে, একটা আমার একটা দিদি ভাইয়ের। এই যে বিস্কুট, আমি খাই ক্রিম কেক, ও খায় মেরি। এইভাবে সকালবেলাটাই একসাথে চা খাওয়ার সময় হয়, তাও আমি রোজ খাই না একসাথে, কেন বলো তো? ওই যে বললাম না, একটু সময় যেন মনে হয় আমার কাছে অনেকটা, চা খেতে গেলে যেন সময়টা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্যে অনেকটাই দেরি করে যখন দাদা তোমাদের ওঠে তখন হয়তো খেলাম কোনো কোনো দিন, আবার কোনো কোনো দিন খেতে ইচ্ছা করলেই খাই, নালে খাই না। এই দেখো আমি একটা আনাজ কাটতে বসেছি, ঢ্যাঁড়সটা দিয়ে আমি একটা হালকা তরকারি করবো শুধু ঢ্যাঁড়স দিয়ে, কেন এঁচোড় তো আমি খাবো না জানো তো, তেল মশলাযুক্ত খাবার। আর আমার এই বুতাই রানী দেখো উঠে পড়েছে, বুতাই রানী উঠে এখন আমার কাছে বসেছে, ঘুম থেকে উঠে বসেছে সবে। আর এঁচোড় কাটা হয়ে গেছিলো, কাটছিলাম, তোমাদের তো দেখালাম না যে কাটতে বসেছি। এখন দেখো আলুগুলোকে ডুমডুম করে কেটে ভেজে নিয়েছি, আর এঁচোড়টাকেও আগে দেখো আমি কড়াই তেলের মধ্যে ভেজে নিয়েছি। এইবারে আমি মশলা তুলে দিয়েছি, মশলাটা কষিয়ে এঁচোড় আলুটা দিয়ে ভালো করে কষাবো, দিয়ে জল দিলেই রেডি হয়ে যাবে আমার এঁচোড়ের তরকারি। আর একটু ঘি গরম মশলা ছড়িয়ে দেবো।